তো নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজকে চলে এলাম অনেকদিন পরে। অন্যদিন সব কাজকর্মগুলো করছিলাম, কিছু ভিডিও করছিলাম না, মানে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করে বেরিয়ে যাচ্ছিলাম, কারণ আমার কাছে তো মোবাইলের স্ট্যান্ডটা ছিল না এতদিন। আজকে ডেলিভারি করার কথা আছে, তো ওই হাতে নিয়ে কাজ করলে, কথা বললে মানে একটু দেরি হয়, তো ওই জন্য তাড়াতাড়ি করে কাজ করে বেরিয়ে যাচ্ছিলাম। আবার মায়ের খাবার পাঠাতে হচ্ছে, হ্যাঁ, সকাল সকাল একটা রান্নার ব্যাপার থাকে, নিজে হাতে বাজার করার ব্যাপার থাকে। ওর বাবা যেহেতু থাকে না সকালবেলা, কিছু বাজার করে থাক করে দেয়, আবার যেটুকু না থাকে আমাকে ম্যানেজ করতে হয়, মাছ ফাছ এটা ওটা। তো আবার সকাল সকাল খাওয়া দাওয়া, সকাল সকাল হয় না, তিনটে সাড়ে তিনটে বেজে যায় খাওয়া দাওয়া সারতে সারতে। হ্যাঁ, সেরে টেরে আধা ঘন্টা মতন রেস্ট নিই, কোনোদিন দশ পনেরো মিনিট রেস্ট নিচ্ছি, নিয়ে বেরিয়ে যাচ্ছি বাড়িতে, বাপের বাড়িতে। ওখানে গিয়ে তো একদম সব একাকার অবস্থা থাকছে। হুম, বাবা সকালবেলা বেরিয়ে যায় কাজে, বাবা তো কিছু করতে পারে না, বাবার আঙুলটা ভালো না, একটু মোটামুটি শুকিয়েছে, আঙুলের তো এক কর এক করের বেশি ভেঙে পড়েই গেছে হাড়। তো ওই বিছানাটাও পর্যন্ত পড়ে থাকে, মা পারে না তুলতে, কিছুই করতে পারে না, এভাবে শুয়ে থাকে। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, বাসন কিছু থাকে সেগুলো মাজা, জামা কাপড় গোছানো, একটু চা করে দেওয়া। কালকে আবার মাকে কটা রুটি করে দিয়ে এসেছি। হ্যাঁ, রাত্রিবেলা আবার এখান থেকে কে যাবে বলো খাবার দিতে রাত্রিবেলা? দুপুরবেলা যা ভাত পাঠিয়েছি, ভাত ছিল, বাবা আবার রুটি খেতে চায় না, সব দিন গরম পড়েছে না এত, আর কাজ করে রোদের মধ্যে, একদম রাস্তার ধারে দোকান, পুরো রোদের তাপটা দোকানের মধ্যে যায়, ওই জন্য রুটিটা খেতে চায় না। আর ছাতু টাতু খায়, দুপুরবেলা ভাত ফাত খায় না, রাত রাত্রিবেলা এসে একটু ভাতই খেতে চায়, কখনো কখনো মুড়িও খেয়ে নেয়, খেয়ে নেয়, ইয়ে খেতে চায় না, রুটি খেতে চায় না, ভাত খেতে চায় না, এরকমও হয়। তো কি করছে ওই দেখ, একটা অপরাজিতা ফুটেছে গাছটার ভেতরে, কে দেখবে এর ভেতরে একটা অপরাজিতা ফুল ফুটেছে। আজকে দেখো ফুলগুলো তুলেছি, এতদিন ছেলে ফুল তুলতো। হ্যাঁ মা আসছি, দাঁড়া আমি ফুল কটা তুললাম, রোদ্দুর বেরিয়ে যাচ্ছে, আর গাছগুলোতে তো আমার জল দেওয়া হয়, ছেড়ে দে। আর এই দেখো এঁচোড়গুলো কালকে তো পেরেছিলাম গাছ থেকে, নিয়ে আসলাম। আর একটা জিনিস দেখাই দাঁড়াও, দেখেছো বেগুনটা কতটা বড় হয়েছে? এই দেখ, ওইদিকে একটা বেগুন আছে। চলো আসো আসো মা আসো তাড়াতাড়ি, রোদ্দুরের মধ্যে ঘুরিস না।
জামা পরালে জামা গায়ে রাখবে না, প্যান্ট পরালে প্যান্ট রাখবে না, তাও শুধু প্যান্টটা পরিয়ে দিলাম।
গরমের মধ্যে ছাড়ো, গরমের মধ্যে দরকার নেই।
কি বাজার করবেন মির্জা?
জানি না,
আমাকে একটু চিংড়ি মাছ এনে দেবেন অল্প করে।
আছে নাকি দেখি আমার গৌরী তো মনে হয় বসেনি।
তাই ওর বাবা তো গরমের মধ্যে চিংড়ি মাছ নিতে না করেছে, তা মা বলেছে যে ওই এঁচোড়টা রেখে দিয়েছি কবের থেকে, খাবো বলে, আমার শরীরটা খারাপ ছিল রান্না করতে পারিনি, নতুন গাছের এঁচোড় বুঝেছেন। তা তোর বাবাকে বলেছি কেটে দিতে, কেটে দেয় না। তা অল্প করে একটুখানি চিংড়ি মাছ দিয়ে গরম মশলা দিবি না, হালকা মশলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমাকে একটু রান্না করে দিস। বলছে বেশি না, আমি দু টুকরো খাবো এঁচোড়। এর বাবা তো একদম বিপক্ষে চিংড়ি মাছের। তা চারাপোনা মাছগুলো নিচ্ছি, তেলাপিয়া লাইলন টিকার মাছগুলো কিন্তু ভালো না খুব একটা। হুম, আর কালো কালো তেলাপিয়াগুলো নিয়েছি কালকে। তা মিটি খেলো দুটো, আমি খেলাম একটা, তিনটে তিনটে নিয়েছিলাম। আর এদেরকে চারাপোনা দিয়েছিলাম। বড় মাছ তো চলবে না। আমরা বিছানায় বসে চা খাই,
কোথাও বসে খাইলো।
বিস্কুটে গুঁড়ো মুড়ো পড়ে, কবে যে সব ঠিকঠাক হবে ভগবানই জানে। রোদ্দুর। কি বলছে?
ওই দেখবি মাছটা দেখ, ওই তো
হুম।
এগুলো কি মাছ? এগুলো কি দেখি,
ওটা চাপিলা। এটা কি রে, এটা কি রে?
দে আমাকে দে। এই চাপিলা কত করে? তো ভাজা খাওয়ার মাছ।
হ্যাঁ, ওটা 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 তোমার হচ্ছে আড়াইশো পঁচিশ টাকা ধরবো।
কত?
ওরে না, এখন ক্যামেরা করছো?
আমি এখন ক্যামেরাম্যান হয়ে গেছি, প্রফেশনাল।
আচ্ছা,
চিংড়ি মাছ
চিংড়ি মাছটা তোমাদের জন্য দুশো গ্রাম পঞ্চাশ টাকা ধরতে পারি, ঠিক আছে?
আম পোড়া শরবত হচ্ছে, কে কে খেতে চাও চলে আসো আমাদের বাড়ি,
হাত দিয়ে ঘোরালে কে খাবে?
সবাই খাবে। ও তুই না, যদি কেউ খায় তখন হাত দিয়ে ঘোটাবি না, আমার তো জিনিস আছে, ওটা দিয়ে ঘোটাবি তখন। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আর টমেটোটা এখনো দিইনি, টমেটোটা দেবো। তাই দেখো এখানে এঁচোড়টা ভেজে রেখেছি, নিচে আলুটাও ভেজে রাখা আছে, আর চিংড়ি মাছটা ভেজে রেখেছি। একবারে দিয়ে কষিয়ে নেব মশলার সাথে। ঠিক আছে, তো যাবো এখন খারকোল পাতা তুলতে। এই যে প্রত্যেক দিন আমার মেয়ে এই পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে ফেলছে আর গায়ে পায়ে লাগাচ্ছে, তো এইগুলোকে নিয়ে রান্না করে ফেলবো আজকে। গোড়াটা থাক, বাবারে কিছু নিয়ে আসেনি ভাঙার মতন, হাত না চুলকায় আমার আবার। ওইদিকে গাছ আছে, কুমড়ো গাছটা কত সুন্দর হয়েছে না? ওই যে এটা কুমড়োর জালি এসছে আবার। এই যে পাতাগুলো নষ্ট হবে, তুলে বেটে ফেলবো। ব্যাস। দেখো খারকোল পাতা বাটবো, নারকেলের মালা দিয়েছি তো ওই জন্য এরকম দাও দাও করে জ্বলছে, এক্ষুনি পুড়ে যাবে। হয়ে গেছে।
তো এখানে এই যে পাতা সেদ্ধ করে রেখেছি, আর এখানে হচ্ছে তো এই কালো জিরে আর রসুন শুকনো করা নিয়ে নিলাম, বাটবো খারকোল পাতার সাথে। এই যে খারকোল পাতা আর লঙ্কা সেদ্ধ করে নিয়েছি একসাথে বেটে তেলের মধ্যে ভাজবো। তেল দিয়ে দিয়েছি কড়াতে, এখন বাটা হয়নি তো, বেটে তারপরে ভাজবো। দেখো রেডি খারকোল পাতা বাটা, কে কে পছন্দ করো জানো। তো দেখো এখানে এঁচোড় রান্না করেছি, এঁচোড় চিংড়ি আর কি। চিংড়িগুলো সব তলায় চলে গেছে, একটাও দেখা যাচ্ছে না, এমনভাবে ঢেলেছি আর কি। যাকগে, তো এবার আর এই যে খারকোল পাতা বাটা, অনেকে আছে তেল দিয়ে ভাজে না, এমনি বেটে খেয়ে নেয়, তো আমরা একটু তেল দিয়ে ভাজি, এটাই আমাদের ভালো লাগে। আর ওখানে তো আছে ওই মায়ের জন্য আলাদা করে তরকারি তুলে রেখেছি। আর এখানে ডাল সেদ্ধ আছে। হ্যাঁ বলো। হ্যাঁ টুপি। আর আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ দেওয়া আছে। আজকে আর কিছু করলাম না, আর তো জ্যান্ত মাছের অপেক্ষায় বসে থাকলাম, মাছ তো পেলাম না। আর বাইরে রাখলাম, বাইরেই খাবো, ঘরে খাবো না, ঘরে যা গরম। সরে যাও শোনা মা, বাবান সাইকেল সরিয়ে দে। কি করেছিস তুই এগুলো? মিঠি, এ মিঠি, মিঠি রে, তুই বইগুলোকে এইভাবে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেললি? দেখো কিভাবে ছড়িয়েছে লাইন দিয়ে পর পর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। কি আমি এই তো বাইরে বসেছিলাম। কি করছিস তুই এগুলো?
দাও।
সিঁদুরটাকে নিয়ে এইভাবে এই অত্যাচারগুলো করতে হবে তোকে? এগুলো কি রে, এখানে চ্যাকচ্যাক করছে কেন? কি ফেলেছে আবার?
ওই ওই কিছু করেছে আমি কি জানি।
ইস ভগবান, সিঁদুর মাখছিস কেন? হ্যাঁ কিরম জ্বালাতন দেখ, আবার মুখটা ঘুরিয়ে নিল। এই সিঁদুর মেখেছিস কেন?
হাত ধুয়ে আয় যা।
মাঠের থেকে ঘুরে এসে তোমার খেলনার দরকার পড়েছে?
তুমি আমাকে গামছা দাও।
দিচ্ছি। এই সন্ধ্যাবেলায় ভাত করলাম, করে তরকারি ছিল দুপুরে গরম করলাম, করে মায়ের খাবার পাঠালাম ছেলেকে দিয়ে। আর মেয়ের বাবা বেরিয়েছে একটুখানি, দাদা নেই, মেয়ে আর ঘরে থাকতে চায় না।
দাদু দাঁড়িয়ে আবার কেটে দিবে।
তো ছেলে আবার চুল কাটিয়ে আসলো, কাটিয়ে এসে এই এখন স্নান করছে।
আর মাঠে গিয়ে কি জ্বালাতন করে, সারা মাঠ ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক সেদিক, বিরক্ত লেগে গেছে। তোর বাবা না নিয়ে গেলে আমি ওকে নিয়ে নিয়ে যাবো না। এত অভদ্র, মাঠের মধ্যে ভাবে দৌড়ায়, আমি না রাস্তায় না বেরিয়ে যাওয়া আমার ভয় লাগছিল, একদম পচা মেয়ে। তো ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করলাম,
না, টাটা।
আবার কালকে দেখা হবে।
কালকে দেখ,
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বলো
সুস্থ থাকো।
ভালো থেকো। আমাদের আমাদের বলো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
না,
টাটা কেন দিতে হলো বলতো? ফোনটা নেবে বলে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুষ্টু করবে না।
টাটা।
হ্যাঁ বলো, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও,
চেষ্টা করেও,
ভালো করে বলো।
চেষ্টা করেও।
হ্যাঁ।